বাংলা গেটটাকে রূপান্তরিত করা হয়েছে, জাস্ট অসম লুক। আর এই
Hello guys, welcome RJ the fighter, আর আমি তোমাদের সাথে রঞ্জন। তো বন্ধুরা, আজকে বেরিয়ে পড়েছি আরেকটি ব্লগ তোমাদের সামনে উপস্থাপন করার জন্য। আর আজকের গন্তব্য আমাদের মালদা ডিস্ট্রিক্টের একটা খুব সুন্দর জায়গা, একটা খুব সুন্দর রিসর্ট। হয়তো তোমরা গেস করতে পারছো কোন রিসর্টের কথা আমি বলছি। আমি বলছি সেই রিসর্টের কথা যেটা আমাদের মালদা জেলার মধ্যে চাঁচলে অবস্থিত। সত্যি অপরূপ সৌন্দর্য, অপরূপ ভিউ। শুনেছি সেখানকার রিসর্টটা খুব সুন্দর, আর সেই সৌন্দর্যায়ন দেখার জন্য এবং তোমাদের সামনে সেই সৌন্দর্যায়ন উপস্থাপন করার জন্যই আমি বেরিয়ে পড়েছি আজকে সেই চাঁচল রিসর্টের উদ্দেশ্যে। আর রিসর্টটার নাম কি জানো? সোনার বাংলা। সত্যি আমাদের বাঙালির কাছে সোনার বাংলা মানে একটা আলাদাই ব্যাপার। তো সেই বাংলার উপস্থাপনায় সেই সোনার বাংলা আমি তোমাদেরকে নিয়ে যাচ্ছি। আর এখন বর্তমান অবস্থায় রয়েছি আমি আলালে, অর্থাৎ গাজল পেরিয়ে এই আলাল ব্রিজের উপরে দেখতেই পাচ্ছ বাইক নিয়ে যাচ্ছি। আর রাস্তার ডিস্টেন্সটা অনেক বেশি, তো অনেকটাই দূর, বুঝতেই পারছো। গাজল থেকে মানে আমার বাড়ি রানীগঞ্জ, সো গাজল থেকে সেই জায়গার দূরত্ব প্রায় 45 কিলোমিটার, আমার বাড়ির থেকে প্রায় 50 প্লাস হবে মেবি। তো সম্পূর্ণ ভিউটা আমি তোমাদের সামনে উপস্থাপন করছি। রাস্তার ভিউটা দেখতেই পাচ্ছ, অপরূপ ভিউ। আর রাস্তার সৌন্দর্যায়ন দেখানোর জন্যই কিন্তু আমি গাজল থেকে ভিডিওটা শুরু করলাম, যাতে ভিডিওটা বেশি বড় না হয়। কারণ আমি যদি আমার বাড়ির থেকে ভিডিও শুরু করি অনেক বড় হয়ে যাবে। তাই ভাবলাম চলো তোমাদেরকে যতটা পারি খুব শর্ট ভিডিওর মাধ্যমে সঠিক দৃশ্যটা উপস্থাপন করানোর জন্য। তো বর্তমান অবস্থায় এই সাইডের যে রাস্তাটা জাস্ট অসাধারণ, জাস্ট চরম, এত সুন্দর রাস্তা তোমরা দেখেই বুঝতে পারছো। আর এরকম সৌন্দর্যপূর্ণ রাস্তা ভিউ যদি থাকে তখন রাইড করার একটা আলাদাই মজা। তো বলতে বলতে আমরা কিন্তু সামসি চলে এসেছি। দেখতেই পাচ্ছ এখানে হোর্ডিং লাগানো রয়েছে, এখানে সমস্ত রুটগুলো লেখা রয়েছে। তো আমি ফার্স্ট টাইম যাচ্ছি সোনার বাংলা রিসোর্টে, আমার ঠিক জানা নেই কোনটা দিয়ে যেতে হবে। তো গুগল ম্যাপ করছি, তো গুগল ম্যাপ আমাকে এই রাইট সাইডের রাস্তাটা দেখাচ্ছে, বাট আমি ভাবলাম চলো যেহেতু সেইভাবে জানা নেই তো ভিতর দিয়ে যাই, অর্থাৎ সামসির ভেতর দিয়ে যাচ্ছি। এটা হচ্ছে সামসি স্ট্যান্ড। তো এখন একদম দুপুরবেলা, তাই দুপুরবেলা সেরকম লোকজন কিছুই নেই, আর রৌদ্রের মানে এমন হাওয়া চলছে বুঝতেই পারছো, যার জন্য লোকজন একদমই নেই, তো বুঝতেই পারছো। আর মেবি আমার মনে হয় ওই রুটটাই নেওয়া ঠিক ছিল, যেটা আমি প্রথমে বললাম বাইপাস দিয়ে যাওয়ার রাস্তাটা, হয়তো ওই রাস্তাটাই আমাদেরকে মেন জায়গায় নিয়ে যাবে।
বাট চলো, এটা দিয়ে আমরা যাচ্ছি এবং মূল যে রাস্তাটার ভিউ সেটা আমি অবশ্যই তোমাদের সামনে উপস্থাপন করব। তো আমার ইচ্ছে ছিল যে সামসি শহরটাকেও একটু তোমাদের সামনে উপস্থাপন করার, তার জন্যই কিন্তু আমি সামসি শহরের ভিতর দিয়ে রাস্তাটা নিলাম। এটা অনেক পুরাতন রাস্তা, যেটা দিয়ে আমরা অনেক আগে গিয়েছিলাম। আমি এদিকে প্রায় 10 বছর আগে গিয়েছি, তো সেই অনুযায়ী আমার এই রুটটা জানা ছিল, তাই আমি তোমাদেরকে এই ভেতর দিয়েই নিয়ে যাচ্ছি। তো যারা যারা সামসির সাইড থেকে দেখছো, প্লিজ RJ the ফাইটারকে সাবস্ক্রাইব করবে, খুব ভালো লাগবে তোমাদেরকে অনেক অনেক ভিডিও উপস্থাপন করব। তো প্লিজ সাবস্ক্রাইব করবে RJ the fighter. তো দেখলা যা বলেছিলাম, অর্থাৎ সেই বাইপাসেই আমাকে আবার নিয়ে আসলো নিউ রুট। তো সামসি মানে গাজল থেকে যারা যাচ্ছ তারা অবশ্যই বাইপাসে এই রুটটা নিবা, তাতে তোমাদের সুবিধা হবে, অনেকটা রাস্তা শর্ট হবে। বাট আমি সামসি শহরটাকে দেখানোর জন্য ভেতর দিয়ে আসলাম, আর আমার একটু কনফিউজ ছিলাম আমি, তাই সামসি শহরের ভেতর দিয়ে এসেছি। তো চলো, আর এই যে বাইপাসের অপরূপ ভিউ, জাস্ট মুগ্ধকর সত্যি। এরকম লং রাইডে না বেরোলে না, মানে প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে হলে তোমাকে লং রাইডে বেরোতে হবে। আর লং রাইডে বেরোলে দেখবে মন প্রাণ সমস্ত কিছুই জড়িয়ে যাবে। ওই কথাই বলে সফর মে জো মজা হ্যায় ও মঞ্জিল পে নেই, সত্যি কথা এটা। কারণ যখন আমরা এই রাইডগুলো করি তখন সত্যি এই প্রাকৃতিক সৌন্দর্য মুগ্ধ করে আমাদেরকে। বন্ধুরা, এই হচ্ছে ন্যাশনাল হাইওয়ে রুট, আর এই সাইডে রাইট সাইডে আরেকটি রুট গেছে, বাট আমি বুঝতে পারছি না ঠিক ওই রুটটা যাব না এই রুটটা যাব, মেবি ওই রুটটাই হবে। তো চলো দেখা যাক, ওই রুটটা নিলে হয়তো একদম রিসোর্টের সামনে গিয়ে আমরা উঠতে পারতাম, বাট এই রুটটা নিয়ে গেলে এখন আমি গুগল করে দেখলাম যে এই রুটটা গেলে আমাকে একটু ছোট্ট রাস্তা পেরিয়ে তারপরে আবার ওই রুটে যেতে হবে। তো আমাদের ভুল হয়ে গেছে, ওই রুটটা নিতে হতো। তো চলো কোনো ব্যাপার নেই, সামনে গিয়ে আমরা ওই রুটে চলে যাব। তো এটা হচ্ছে একদম আলাদা বাইপাস রুট, বুঝতেই পারছো তোমরা, ডিরেক্টলি কাটিয়ার।
এই রুটটা সত্যি সত্যি আমরা একটু রং রুট নিয়েছি। এখন গুগল করে আমরা যেটা দেখতে পাচ্ছি আমাদেরকে ওই রুটটা নিতে হতো, তো কোনো ব্যাপার না, যেহেতু ভুল হয়ে গেছে। তো সামনে একটা ছোট রাস্তা রয়েছে সিঙ্গেল রুট, আর সেটা নিয়ে গেলে আমরা ঠিক রিসোর্টের সামনে চলে যাব। তো কোনো ব্যাপার না, তোমরা যদি ভুল করেও আসো তবু সামনে একটা মানে গ্রামের ভিতর দিয়ে রাস্তা আছে, সেটা নিতে হবে। তো আমরা যে পেছনের যে রুটটা ছিল সেখান দিয়েই যেতে হতো। তো এই যে এই সেই রুটটা, এই গ্রামের ভেতর দিয়ে গেলে তারপরে কিন্তু সেই রিসোর্টটা যাওয়া যাবে। অর্থাৎ আমাদের প্রথমে ভুল হয়েছে, যার জন্য কিন্তু এই রুটটা আমাদেরকে নিতে হলো। তোমরা আসলে ওই প্রথমকার যে সিঙ্গেল ন্যাশনাল হাইওয়ের বাইপাস একটা চলে গেল আর একটা চলে গেল চাঁচলের দিকে, সেই রুটটা তোমরা কিন্তু অবশ্যই নিবে। ওকে, তো চলো সামনেই রয়েছে রিসোর্ট, আমরা রিসোর্টে গিয়ে কথা বলছি। তো বন্ধুরা, টিকিটের প্রাইস হচ্ছে 50 রুপিস পার হেড। তো আমার টিকিট কাটা হয়ে গেছে, চলো এবার ভেতরে এন্ট্রি নিই, তারপরে দেখাচ্ছি আমি ভেতরটা।
Guys welcome RJ the fighter, আর আমি তোমাদের সাথে রঞ্জন। তো বন্ধুরা, আজকে চলে এসেছি সেই চাঁচলের সোনার বাংলা রিসর্ট, যেটা অনেক কাঙ্ক্ষিত ছিল, অনেক দূর থেকে জার্নি করে এসেছি। তো এবার তোমাদেরকে আমি সেই রিসর্টের ভিউটা দেখাচ্ছি। আর কেবল মাত্র আমি এন্ট্রি নিয়েছি, আর এন্ট্রি ফি হচ্ছে 50 টাকা করে পার হেড। সো এন্ট্রি হয়েছে, এবার মূল গেটের সামনে এসেছি। তো চলো তোমাদেরকে এবার দেখাচ্ছি এখানকার ভিউটা। ফার্স্ট তোমরা এখানে পেয়ে যাবে সমস্ত স্ন্যাক্সের দোকান, এখানে রয়েছে সমস্ত স্ন্যাক্স। এখন দুপুরবেলার টাইম, তার জন্য সেরকম লোকজন নেই, বুঝতেই পারছো আমরা এতটা দূর থেকে এসেছি, যার জন্য মানে একটু অড টাইমই হয়ে গেছে বলতে পারো। সো দেখতে পাচ্ছ অল ওভার দোকানের সমস্ত কিছু।
তো এখানে দেখতে পাচ্ছ বাচ্চাদের খেলনা রয়েছে, আর খেলনাগুলো জাস্ট অসম। সত্যি আমার ভাগনা যদি থাকতো তাহলে যা এনজয় করতো এই রাইডগুলো। আর এগুলো সব মেবি ইলেকট্রিক্যাল আছে। ওরে ভাই, সব তো হাইফাই বাইক, দেখছো বাইক নাকি, জাস্ট অসাধারণ। রেসিং কার আছে, বাইক রয়েছে।
একটি ছোট্ট বাচ্চা রাইড নিয়েছে, তো এটা 10 মিনিটের জন্য 100 টাকা নেওয়া হয়, অর্থাৎ এখানে 10 মিনিট এই রাইডটা নিতে পারবে বাচ্চারা। আর সেটা হচ্ছে একজন দেখতেই পাচ্ছ রিমোট দিয়ে অপারেট করছে, তো সে অপারেট করে এটা অল ওভার বাইকগুলো বা কার রেসিং কারগুলো, সেটা 10 মিনিটে 100 টাকা করে নেয়।
তো দেখতে পাচ্ছ সোনার বাংলা, অর্থাৎ আমাদের যে বিশ্ব বাংলা গেটটা ছিল ঠিক অনুরূপভাবে এখানে কিন্তু সোনার বাংলা বিশ্ব বাংলা গেটটাকে রূপান্তরিত করা হয়েছে। জাস্ট অসম লুক। আর এই জায়গার যে লুকটা রয়েছে না, লাইটিং রয়েছে, জল রয়েছে, সো এটা রাত্রে বেশি ভালো লাগবে। আর এখানেই তোমরা দেখতে পাবে এরকম একদম খোলামেলা অবস্থায় হাঁসগুলো ঘুরে বেড়াচ্ছে, জাস্ট অসাধারণ। আর ওই জায়গায় রয়েছে পুরো রিসোর্টটা, অর্থাৎ রুমগুলো, সেটাও আসছি তোমাদেরকে দেখাচ্ছি একটা একটা করে। ওই এই হচ্ছে সেই সোনার বাংলা রেস্টুরেন্ট। আর দেখতে পাচ্ছ পিছনের লোগো রয়েছে, অর্থাৎ যে I love Sonar Bangla, যেটা এখন বেসিক্যালি হয়ে থাকে সেই জিনিসটা। তো তোমাদেরকে আমি অল ওভার সোনার বাংলা রিসোর্টটা দেখাচ্ছি, কিন্তু আমাদের যে ব্যাকগ্রাউন্ডে লেখা রয়েছে I love Sonar Bangla, সেটা জাস্ট অসাধারণ। আর এখানকার প্রাকৃতিক পরিবেশটা সত্যিই খুব ভালো লাগছে আমাকে। তো চলো দেখাচ্ছি আরও সম্পূর্ণ কিছু।
তো এরকম একটা নিরিবিলি ছায়াবৃত্ত জায়গা, জাস্ট অসাধারণ। আর বেশি ডিটেলসে যাচ্ছি না, তোমরা বুঝতেই পারছো এই রিসোর্টটা মানে কাপলদের জন্য ঠিক কতটা ভালো। সো এই সাইডটা সত্যি অসাধারণ, অসাধারণ। আর প্রত্যেকটা ইসের মধ্যে এক একটা করে চেয়ার রয়েছে, আর সেখানে মানুষ আরাম মতো বসতে পারে, টাইম স্পেন্ড করতে পারে তারা। তো দেখো তোমরা যে দেখতে পাচ্ছ বগ, এগুলো কিন্তু অরিজিনাল নয়, সব কিন্তু আর্টিস্ট, I mean duplicate, কিন্তু দেখতে জাস্ট অসাধারণ লাগছে, জাস্ট অসাধারণ। দেখো তোমরা দেখতে পাচ্ছ এখানে একটা গার্ডেন টাইপ করা আছে, আর সত্যি এই গার্ডেনটা জাস্ট অসাধারণ, মনোরম, এবং বাচ্চাদের জন্য তো খুব ভালো একটা জায়গা। আর এখানে অনেক বাচ্চারা খেলাধুলা করছে, তোমরা বুঝতেই পারছো। সো জাস্ট অসাধারণ। আর এই জায়গায় দেখো এগুলো রয়েছে হাতি, সম্পূর্ণ কিন্তু ইসের, I mean এগুলো স্ট্রাকচার তৈরি করা আছে, অরিজিনাল ঘাস কিন্তু এগুলো নয়। হয়তো দূর থেকে মনে হতে পারে যে এগুলো অরিজিনাল ঘাস, কিন্তু এগুলো হচ্ছে প্লাস্টিক জাতীয় ঘাস, কিন্তু জাস্ট লুকটা অসম। বাট হাতির সুর ভেঙে গেছে, জানি না কেন রিপেয়ার করা হয়নি, এখনও করেনি। আর এই জায়গায় দেখতে পাচ্ছ রয়েছে আরেকটা হাতি, যার সুরের উপর দিয়ে উঠে নাবা যায়। সো সত্যি একটা জাস্ট অসাধারণ রয়েছে, আর প্রত্যেকটারই আলাদা আলাদা স্ট্রাকচার রয়েছে। দেখতে পাচ্ছ তোমরা, জাস্ট অসাধারণ। বাচ্চারা দেখো কিভাবে খেলা করছে। ও মানে বাচ্চাদের জন্য একটা কোয়ালিটি টাইম স্পেন্ড করার আদর্শ জায়গা বলতে গেলে, সত্যি জাস্ট অসাধারণ। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে রয়েছে জিরাফ, রয়েছে বক, এগুলো বক তো, ইয়েস। তো জিরাফগুলো দেখতে পাচ্ছ জাস্ট অসাধারণ লুক। আর এখানে কয়েকটা বক রয়েছে। অল ওভার পার্কের ডেকোরেশনটা জাস্ট অসাধারণ। তোমরা যেই সাইডে যাও না কেন এরকম একটা বিউটিফুল লুক তোমরা কিন্তু পেয়ে যাবে, জাস্ট অসম।
তো বন্ধুরা, এই ছিল সোনার বাংলা রেস্টুরেন্ট, আর দেখালাম তোমাদেরকে সমস্ত ভিউ। তো আজকের ভিডিওটা কেমন লাগলো আর এই সোনার বাংলা রিসোর্টটা কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্ট করে জানাবে আমার rj the fighter চ্যানেলে। RJ the fighter next blog আসছে, আর যারা যারা rj the fighter নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, টাটা।